Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে সেকেন্ড অক্টোবর, গান্ধী বার্থডে, আর তার সাথে কিন্তু আজকে হচ্ছে শুভ মহালয়া। সবাইকে জানাই শুভ মহালয়া, সবার ভালো কাটুক। আর দেখতেই পাচ্ছেন আজকে সকালটা দিনটা কিন্তু শুরু হয়েছে সেই মহালয়া শুনতে শুনতে ভোর চারটে থেকে। হ্যাঁ, তো তখন থেকে দিন শুরু হয়ে গেছে, কিন্তু তখন আর ঘরে কোনো কাজকর্ম শুরু করিনি। শুরু করেছি হচ্ছে সাড়ে ছটা থেকে। কেননা আজকে কি কি কাজ করলাম সেগুলো আমি কিছুই ক্যাপচার করতে পারিনি, কেন ফোনে একটুও চার্জ ছিল না। অ্যাকচুয়ালি ফোনেই চালিয়েছিলাম তো মহালয়, তো মহালয় শুনতে শুনতে চার্জটা শেষও হয়ে গেছিলো, আর সেগুলো ভিডিও করা হয়নি। তো সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট করলাম হচ্ছে ফ্রিজ পরিষ্কার। ফ্রিজটাকে পরিষ্কার করে মানে যেগুলো ফ্রিজের কাভার টাভারগুলো কিনেছিলাম সেগুলো পরিয়ে দিলাম, খাবার ঘরের টেবিল টেবিলগুলো গুছালাম। তারপরে এই ধারে আমি আজকে রান্নাও করে ফেলেছি অনেক সকাল সকাল, কেননা আজকে মারা মাদের হচ্ছে আজকে ঘাট কাজ, কেন জেঠু মারা গেছিলো বলেছিলাম না, সেই জন্য মারা আজকে গেছে হচ্ছে ঘাট কাজে গঙ্গায় স্নান করতে। তাই আমি সকাল সকালই ওখানকার রান্নাবান্না সেরে এই বাড়িতে চলে এসেছি, কেন এই বাড়িতে না আসলে ঘন্টু বাবাকে কে ধরবে। আর মেয়ে গেছে মাদের সাথেই গেছে, তো ওরা হেই একটু আগেই জাস্ট গেল, কেননা কাঁচা কুচি এটা সেটা তো থাকেই না, ঘাট কাজের দিনকে ঘর পুরো পরিষ্কার করে কাচাকুচি করে তারপরে গেল। তো যেতে যেতে বারোটা বেজে গেছে। আর এখন হচ্ছে আমি একটু ভাত বসিয়ে দিলাম। যদিও বা ওই বাড়িতে কি কি রান্না করেছি শুনবেন, আমি রান্না করেছি হচ্ছে মুসুর ডাল পাতলা করে, আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, আর তার সাথে একটু করেছি আলু বরবটি ভাজা। একটুখানি করেছি, কেন বরবটি না আমার খুব একটা বেশি ভালো লাগে না, আর ভাত তো করতেই হবে। আর এখন আমি এই বাড়িতে বসিয়ে দিলাম হচ্ছে ভাত, আলু সিদ্ধ, আর তার সাথে হচ্ছে কচু সিদ্ধ, কেননা এসে ভাত খাবে মারা। আর তার সাথে হচ্ছে যদি দেরি হয়ে যায় তাহলে আমিও এখানে ভাতটা খেয়ে নেবো, আর ওখানকার মাছ টাছগুলো রাত্রিবেলা খাবো। আর আমি কাক এ দেখুন না আস্তে করে যাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন তো, চুপ করে কিন্তু ঘন্টু বাবা মোবাইল দেখছে, চুপ করে কিন্তু ঘন্টু বাবা মোবাইল দেখছে। কেননা ও যদি চুপ করে না থাকে তাহলে আমি আবার করতে পারবো না, কেন ও তো ভীষণ দুষ্টু, আর আমি ওকে একা একা কোনোদিনও রাখিনি। হ্যাঁ মানে সবসময় কেউ না কেউ থাকে, আর আজকে একাই পুরো ঘর ফাঁকা, তাই জন্য চুপ করে দেখছে। যাক গিয়ে দেখুক একটুখানি, সেই সাথে ভাতটাও হয়ে যাবে। তো ভাতটা একটুখানি কমানোই আছে গ্যাসটা। তো এখনও কিন্তু আমার স্নান করা হয়নি, স্নান করব। এমনি বাসি জামা কাপড় ছেড়ে তো ওই বাড়িতে সব কিছু হয়েই গেছে বাসি জিনিস, হ্যাঁ তো এখন হ্যাঁ এই বাড়িতে এটা তো বাসি জিনিস না, বাসি জামাও না, তো এটা পরে এখন এমনি রইলাম। আর মারা আসুক তারপরে স্নান করব, ভালোভাবে স্নান করব। আর আজকে জানেন তো একটু ইচ্ছা আছে হাতিবাগানের দিকে যাব, কেননা ইচ্ছা আছে কি দুটো ব্যাগ কিনবো। একটা হচ্ছে ওদের ম্যাডামকে দেবো, যে ম্যাডাম বাড়িতে পড়াতে আসে তাকে একটা ব্যাগ দেবো কিনে। আর হচ্ছে মেয়ের নাচের জন্য একটা ঝুমকো কিনতে বলেছে, কালকেও বলছিলাম, সেটা কিনতে যাব। আর তার সাথে হচ্ছে আমি একটা ব্যাগ কিনবো। আমার ব্যাগটা যেটা ইউজ করি সব সময় এদিক ওদিক কোথাও গেলে, সেটা না অনেক দিন ধরে ইউজ করছি তো, আর কেমন একটা জানি হয়ে গেছে, তাই জন্য একটু ফ্যান্সি টাইপের কিনতে যাব। তাই হাতিবাগান যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখন জানি না কতটা যেতে পারবো, কেননা এখন তো জানেনই মাঝে মাঝে এই যে কালকে সারা রাত ধরে রাত দখল হলো, সব আজকে খবর চালিয়েছি সকালবেলা সাড়ে সাতটার সময়, তখন আসে মহালয়া দেখার জন্যই টিভিটা অন করেছি, তখন খবরের চ্যানেলটাতে দেখছি সারা রাত ধরে সারা সকাল বৃষ্টিতেও পর্যন্ত হুম সব বড় বড়, এ বাবা ফোন ফেলে দিলি, কাকিমারা পর্যন্ত বা ঘরের বউরা, আমাদের মতন বউরা সবাই আর কি রাস্তা জুড়ে আর কি হাতে হাত ধরে প্রতিবাদে প্রতিবাদ করছে আর কি। সেই জন্য না সত্যি কথা ঠিক ভালো লাগছে না এই বছরটা হুম একটা প্রতিবাদে। আর কালকে একটা খবরের চ্যানেলে দেখাচ্ছিল যে অভয়ার বাবা মাকে, হ্যাঁ, যে কতটা কষ্ট না তাদেরও এবারে একটা ঘর থেকে একটা জলজ্যান্ত প্রাণ চলে যাওয়া মানে কতটা কষ্ট। তো সেই জন্য না ইচ্ছা নেই, কিন্তু দেখি যাব, যেইগুলো করতে হবে সেগুলো তো করতে হবে না, নিজের জন্য না হলেও। হ্যাঁ, নিজের জন্য তো দেখলেনই কালকে আমি শেয়ার করলামই, কয়েকটা অনলাইন থেকে কিনেছি। অ্যাকচুয়ালি পুজো পারপাসে একদমই কিনিনি, পুজোর জন্য ওগুলো একদমই না। আমার মতন যারা যারা রাস্তায় ডেলি বেরান তাদের সত্যিই কিন্তু ডেলি ওয়্যারের জামা খুব দরকার লাগে। আর কিছু দরকার লাগুক না লাগুক, ডেলি ওয়্যারের মানে এত রোজ দিন রাস্তায় বেরাতে কোনটা ছেড়ে কোনটা পরবো না, সত্যি ভীষণ একঘেয়ে লাগে। ওই জন্য ডেলি ওয়্যারেরই কিনেছি, খুব রিজনেবল, মানে কোনোটার হয়তো তিনশো টাকা নিয়েছে, কোনোটায় চারশো টাকা নিয়েছে, এরকম রেঞ্জেরই কিনেছি। একটাও কিন্তু খুব হাইফাই পুজো স্পেশাল কিন্তু কিচ্ছু কিনিনি, এখনও অবধি কিছুই কিনিনি। আর একটা খুব নেসেসারি যেটা ব্যাগ, অফিস যাওয়ার জন্য ব্যাগের খুব দরকার আমার, যেই ব্যাগটা নিচ্ছি অনেক দিন ধরে হয়ে গেছে, আর ব্যাগটা না কেমন একটা হয়েও গেছে, তাই জন্যই ব্যাগটাকে চেঞ্জ করব, সেই পারপাসেই যাব। আর আজকে মনে হয় খুব ভিড়ও হতে পারে, কেন আজকে তো এমনি ছুটির দিন মহালয়া, আর সবারই মোটামুটি আজকে একটু কেনাকাটি করার ব্যাপার থাকে, আজকে খুব ভিড়ও হতে পারে। তো দেখা যাক, গেলে তো অবশ্যই দেখাবো। আর এখন আমি ঘন্টু বাবাকে সামনে ওখান থেকে এসে কি করছিস, আর এই যে দেখালাম ফোনটাকে এরকমভাবে ফেলে দিল। এই ফোন তোল, এই নং ফোন তোল।
নং ভাত খাবি? এই নং ভাত খাবি? ওই দুষ্টু বাচ্চা, ভাত খাবে? চলো ভাত খাবে, চলো চলো হাত ধরো, ভাত খাবে চলো। ই মা, ফোন পাড়া দিয়ে পাড়া দিয়ে ফোন আর চলবে? ফোন চলছে না। চল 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 ভাত খাবো, চল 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 বাইরে চল। এ গদি তুলিস না, বাইরে চল। না বাইরে চল চল, ভাত খা ভাত। এই যে এই যে ভাত হচ্ছে, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এটা আমাদের জন্য হচ্ছে, কিন্তু এখানে ঘন্টু বাবার ভাত রেডি আছে। ঘন্টু বাবা গাজর দিয়ে আলু দিয়ে খিচুড়ি মতন খায়, সেটা রেডি আছে, সেটাই খাইয়ে দেবো এখন। তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, কেন ঘন্টু বাবা ঘুমিয়ে পড়েছিল। আর ঘন্টু বাবার সাথে না আমিও আজকে খুব ভালোই ঘুমিয়েছি। আর এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে হাতিবাগান। এই যে মেয়ে আমি দুজনে মিলে রেডি হয়ে ওয়েট করছি ওর বাবার জন্য, কেন ওর বাবার সাথেই যাব। আর এই যে বলতে বলতে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তাঘাট দেখেছেন কি সুন্দর আলো দিয়ে সাজিয়ে দিয়েছে। তবে পুজোর সময় কিন্তু এই অনুভূতিটা একটা আলাদাই অনুভূতি। ছোটোবেলায় শিউলি ফুল কুড়াতে যেতাম মহালয়ের দিনকে, খুব মজা হতো, বন্ধুরা মিলে ঠিক চারটের সময় না বেরিয়ে যেতাম। আর জানেন তো আমাদের এখানে পুজোর সময়, আমাদের এখানে বলে না, সব জায়গাতেই পুজোর সময় একটা খুব সুন্দর ফুলের গন্ধ ছাড়ে। সেটা কি ফুল আমি ঠিক জানি না, তবে এই ঠিক দুর্গাপুজোর টাইমটাতেই না এই ফুলের গন্ধটা পাওয়া যায়। আপনারা কারা কারা মানে এই গন্ধটাকে ফিল করেছেন আমি জানি না। আর এই দেখুন হাতিবাগানে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো প্রথমে তো মানে গাড়ি কোথায় রাখবে সেটাই পাচ্ছিল না, তো আমাদেরকে একটা রাস্তায় নামিয়ে দিয়ে ও গাড়ি পার্কিংয়ের জন্য কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিলো। তো আমরা কিন্তু মা মেয়ে দুজনে মিলে কিন্তু ভালোই ঘুরেছি, কেননা দেখবেন দুটো মেয়ে মেয়ে থাকলে কিন্তু একটু কেনাকাটিটা মানে শপিংটা কিন্তু ভালোই হয়। এই যে আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে বাবু কোথায় জানি ভ্যানিশ হয়ে গেল। তো আমরা কিন্তু ওয়েট করলাম না, আমরা আমাদের মতনই কিন্তু শুরু করে দিলাম কেনাকাটি। তো প্রথমেই ব্যাগের দোকানে চলে গেছি, আর মেয়ে বলছিল এরকম ফ্যান্সি ব্যাগগুলো কিনবে, তো ওর জন্য একটা ব্যাগ কিনলাম, আর আমার জন্যও ব্যাগ কিনেছি, আর মেয়েকে যে পড়ায় ম্যাডাম তার জন্য কিনেছি। আর এখানে এত ভিড়, তো ওই যে ফাইনালি কিন্তু ও গাড়িটা পার্কিং করে এসেছে, মানে খুঁজে পেয়েছে আমাদেরকে এই ভিড়ের মধ্যে। তো ইচ্ছে ছিল জানেন তো আর একটু কিছু কিনবো, মানে একটু কুর্তি ফুর্তি কিনবো বা অন্য কিছু কিনবো, কিন্তু এত ভিড় না, এত ভিড়ে আমি কিছুই কিনতে পারিনি। হ্যাঁ কিনেছি বলতে গেলে তিনটে ব্লাউজ কিনেছি ওখান থেকে। অ্যাকচুয়ালি হাতিবাগানে সিটি মার্টের ঠিক উল্টো দিকে, আমি দোকানটাকে দেখাতে পারলাম না, এতটাই ভিড় না।
আর কি বলবো, ভিড়ের জন্য মেয়েও ভিডিও করতে পারছিল না, আর আমিও তো পারছিলামই না, তো কোথায় ফোন টোন ইয়ে হয়ে যাবে। তো ওই দোকানটা থেকেই আমি না ব্লাউজ কিনি। ওই দোকানে ফ্যাশনেবল এত সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যায় না। তো কি ব্লাউজ কিনেছি না কিনেছি এটা আমি পরের ভিডিওতে শেয়ার করব, তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করছি না। তো দেখতে পাচ্ছেন তো রীতিমতন দৌড়াচ্ছি, মানে আর ও তো ভীষণ পরিমাণে রেগে যাচ্ছে গরমের মধ্যে, ভিড়ের মধ্যে, বলছে কতক্ষণে বাড়ি চলো, আর কিচ্ছু কেনাকাটি করতে লাগবে না। কিন্তু যতই হোক মেয়েদের মন কিন্তু কেনাকাটির দিকেই পড়ে থাকে, শুধু ঘুরছি ফিরছি আর চোখ কিন্তু এদিক ওদিক হচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকমই কিন্তু মনে হচ্ছে। কিন্তু না, বেশি পকেটের পয়সা খসাইনি, যেটা বলেছি সেটাই কিনেছি। তিনখানা ব্লাউজ কিনেছি আর ব্যাগ কিনেছি, সেটা আমি বললাম কালকের ভিডিওতে দেখাবো। আর এখন একটু ঘুরে ঘাড়ে যাই, বাড়ি যাই। তো বাড়িতে এসে ডেলিকার মতন যা যা কাজ সেই সব কাজেই আবার লেগে পড়লাম। তো যেগুলো করতে হবে আর কি, যেগুলো আমাদের ধর্ম, তো সেই পেছনেই আবার শুরু করে দিলাম। তো এই যে চাদরগুলোকে সব কাচানো হয়ে গেছে, আমার ঘর ঝাড়ার পরে যা যা কাচাকুচি করানো ছিল সবই হয়ে গেছে। তো আর ভাবছি দু তিন দিন পর থেকেই, মানে ঠিক রবিবার থেকেই নতুন চাদর সব ঘরে লাগিয়ে মানে পরিয়ে দেবো বিছানার মধ্যে। কেননা এরপর থেকেই তো সোমবার থেকেই মোটামুটি পুজো বলতেই পারেন। আর যা যতই যা করি না কেন পুজোর সময় কিন্তু ঘর দোর একটু ফিটফাট না থাকলে কিন্তু ভালো লাগে না। তাই জন্য এগুলোকে ভাঁজ করছি আর ভাবছি কখন যে এইগুলো করব। আর রবিবার ছাড়া তো আমার সময়ও হয় না। আর তার মধ্যে জানেন তো এই রবিবারটা হচ্ছে একটা স্পেশাল দিন, এখন বলবো না, সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য জানতেই পারবেন। আর তারপরেই তো শনিবারে জানেনই মেয়ের নাচের প্রোগ্রামটা আছে, সেখানেও যেতে হবে। কোন দিক থেকে ছেড়ে যে কোন দিক সামলাবো সেটাই আমি বুঝে পাই না। সত্যি ভাবি মাঝে মাঝে যে মানে কি করে যে টাইমগুলোকে বার করবো একটার পর একটা। ওই যে আগেও একবার বলেছিলাম না, চব্বিশ ঘন্টা না হয়ে যদি একটা দিন যদি আটচল্লিশ ঘন্টা হতো তাহলে মনে হয় আমি সব কাজগুলোকে গুছিয়ে করতে পারতাম। মানে কি বলবো, এতটাই হিমশিম লাগে না। তো যাক, আর বকবক করবো না। তো আজকের মতন মহালয়ের দিনটা আপনাদের কেমন কাটলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো এরকমভাবেই কেটে গেল। যদিও বা আগের বছরে গেছিলাম আমরা কুমোরটুলিতে, কেন ও তর্পণ করতে গেছিলো, ওর সাথেই গেছিলাম, কিন্তু এবছর তো আমরা তর্পণ করতে পারবে না ও, তাই এবছর আমাদের আর যাওয়াও হয়নি গঙ্গার দিকে। আর তো এই বছর এরকমভাবেই কাটালাম। আর আপনারা কেমন কে কীরকমভাবে কাটালেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই অবধি ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।